আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজকে আমরা জানব এক সত্য ইতিহাস যা কুরআনে উল্লেখ আছে। আবাবিল পাখির মাধ্যমে কাবা শরীফ রক্ষার অলৌকিক ঘটনা। ইনশাল্লাহ এই গল্প থেকে আমরা শিখব আল্লাহর অসীম শক্তি ও তার রক্ষা করার গুণ। ঘটনাটি ঘটে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের বছর, যা ইসলামিক ক্যালেন্ডারে পরিচিত আমুল ফিল নামে, অর্থাৎ হাতির বছর। তখন আরবের বাইরে ইয়েমেন শাসন করছিল এক খ্রিস্টান রাজা আব্রাহা। সে চাইত মানুষ যেন মক্কার কাবা শরীফে না গিয়ে তার নির্মিত বিশাল গির্জায় উপাসনা করে। কিন্তু মানুষ তখনও কাবা শরীফকে সম্মান করত, কারণ এটা ছিল ইব্রাহিম আলাইসাল্লাম ও তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম নির্মিত ঘর, আল্লাহর ঘর। এই বিষয়টি আব্রাহাকে ক্রোধে উন্মাদ করে তোলে। আব্রাহা বিশাল বাহিনী প্রস্তুত করে, সঙ্গে নেয় কয়েকটি বিশাল হাতি, যার মধ্যে সবচেয়ে বড়টির নাম ছিল মাহমুদ। তার উদ্দেশ্য ছিল একটাই, কাবা ধ্বংস করে দেওয়া। তারা মক্কার দিকে রওনা দেয়। মক্কার মানুষ ভয় পেয়ে যায়। তখন কুরাইশদের নেতা ছিলেন আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তিনি আব্রাহার সঙ্গে সাক্ষাৎ করে বলেন, আমি আমার উট ফিরে চাই, কাবা আল্লাহর ঘর, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। এ কথার গভীরতা আজও আমাদের জন্য শিক্ষণীয়। যখন আব্রাহার বাহিনী কাবার খুব কাছাকাছি পৌঁছায়, ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। আল্লাহ আকাশ থেকে পাঠালেন ছোট ছোট পাখির দল, যাদের আমরা বলি আবাবিল পাখি। প্রতিটি পাখির ঠোঁট ও পায়ে ছিল ছোট ছোট গরম পাথর। তারা সেই পাথর ছুঁড়ে মারতে শুরু করলো আব্রাহার সৈন্য ও হাতির দিকে। এক একটি পাথর ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, যার উপর পড়ত সে সঙ্গে সঙ্গে ছিন্ন ভিন্ন হয়ে যেত। পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়, আর কাবা আল্লাহ নিজ হাতে রক্ষা করেন। এই ঘটনা কোনো নবীর সময় নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঠিক পূর্ব মুহূর্তে ঘটেছিল। এই কারণে সেই বছরটিকে ডাকা হয় আমুল ফিল বা হাতির বছর। বন্ধুরা, আপনি কি অলৌকিক ইতিহাস আগে জানতেন? কমেন্টে লিখে জানান, আলহামদুলিল্লাহ জানতাম, অথবা নতুন জানলাম, ইনশাল্লাহ আরও জানব। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক দিন, সুন্দর একটি কমেন্ট করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ সামনে আরও বাস্তব ইসলামিক ইতিহাস নিয়ে আসব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই গল্পটি এক হজযাত্রীর, এক মুমিন বান্দার, যার ঈমান, ধৈর্য আর আল্লাহর প্রতি ভরসা আমাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। লোকটি হজের নিয়তে রওনা হয়। চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল ভালোবাসা, প্রভুর ঘরে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সব প্রস্তুতি সম্পন্ন, শুধু বিমানে ওঠার অপেক্ষা। কিন্তু হঠাৎ ঘটে বিপত্তি। পাসপোর্টে একটি জটিলতা ধরা পড়ে আর নিরাপত্তা বাহিনী তাকে থামিয়ে দেয়। বাকি হজযাত্রীরা বিমানে উঠে যায় আর বিমান উড়াল দেয় তাকে ছাড়াই। লোকটি বিমানের আকাশে মিলিয়ে যাওয়া দৃশ্য দেখে কেঁদে ফেলেন। আশেপাশের নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না ভাই, আল্লাহ হয়তো এবারের হজ তোমার জন্য কবুল করেননি। কিন্তু লোকটির মুখে তখনও ছিল অটল বিশ্বাস। তিনি চোখ মুছে বলেন, আমি হজের নিয়তে এসেছি। আমি বিশ্বাস করি বিমান আবার ফিরে আসবে আমাকে নিতে। আল্লাহর কুদরত। ঠিক তখনই খবর আসে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, আর তাই বিমান ফিরে আসছে বিমানবন্দরে। সকলেই অবাক, কিন্তু এখানেই শেষ নয়। বিমান ত্রুটি মেরামত করে আবার উড়াল দেয়, এই মানুষটিকে নিয়ে নয়। আবার ফিরে যান্ত্রিক সমস্যায়, দ্বিতীয়বারও তাকে নেওয়া হয় না। তৃতীয়বার আকাশে ঝড় ওঠে, বিমান আবারও ফিরে আসে, জরুরি অবতরণ করেন। এবার বিমানের ক্যাপ্টেন নিজেই এগিয়ে এসে বলেন, আল্লাহর কসম, আমি আর এই বিমান ওড়াবো না যতক্ষণ না আপনি প্লেনে ওঠেন। সবাই থমকে যায়, কারণ তখন তারা বুঝতে পারে এ মানুষটি হজে যাওয়া যেন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। অবশেষে সমস্ত জটিলতা শেষ হয়, তিনি প্লেনে ওঠেন আর উড়াল দেন সৌদি আরবের উদ্দেশ্যে, তার প্রভুর ঘর কাবা ঘরের দিকে। আল্লাহু আকবার। যে হজ বন্ধের মুখে ছিল তা হয় আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ আরও দৃঢ়ভাবে। এই গল্প আমাদের শেখায়, যদি নিয়ত সৎ হয়, বিশ্বাস অটুট হয় আর আল্লাহর উপর ভরসা রাখা যায়, তবে দুনিয়ার কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। আল্লাহই হচ্ছে সবচেয়ে উত্তম রিজিকদাতা, উত্তম পরিকল্পনাকারী। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের শোনাবো একটি ছোট কিন্তু গভীর অর্থবোধক ইসলামিক গল্প, এক গরিব লোক ও একটি রুটি। অনেক বছর আগে এক গ্রামে বাস করতেন এক গরিব লোক। তিনি ছিলেন খুব সৎ ও আল্লাহভীরু। দিনে দিনমজুরি করে যা পেতেন তা দিয়েই সংসার চালাতেন। একদিন তিনি কোনো কাজ পাননি, সারাদিন না খেয়ে থাকলেন। ঘরে ফিরে দেখলেন স্ত্রী বলছে, আজ কিছু খাবার আনতে পারোনি? তিনি লজ্জায় মাথা নিচু করে থাকলেন। তখন তার স্ত্রী বললেন, আমি একটু আটা আর পানি দিয়ে একটা রুটি বানিয়েছি, তুমি খেয়ে নাও। তিনি বললেন, তুমি খাবা না? স্ত্রী বললেন, না, আমি রোজা রেখেছি। গরিব লোকটা খুব খুশি হয়ে সেই একটি মাত্র রুটি নিয়ে বাহিরে বের হলেন। খাওয়ার জন্য নয়, বরং খুঁজতে লাগলেন এমন কাউকে যে তার থেকেও বেশি ক্ষুধার্ত। অনেক খোঁজার পর এক বৃদ্ধ ভিখারির কাছে গিয়ে রুটি দিয়ে বললেন, এই রুটিটা নিন, আমি আজ আল্লাহর সন্তুষ্টির জন্য এটাকে দান করলাম। সেই রাতে তিনি স্বপ্ন দেখলেন তিনি কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন। তার আমলের পাল্লা খুব হালকা, প্রায় জাহান্নামে যাবেন। ঠিক তখনই একটি রুটি এসে তার আমলের পাল্লায় পড়ে। হঠাৎই তার ভালো কাজের পাল্লা ভারী হয়ে গেল আর তিনি জান্নাতে প্রবেশ করলেন। তিনি বিস্ময়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ তাআলা, এই একটি রুটি দিয়ে আমি জান্নাত পেলাম? আল্লাহ বলে, তুমি নিজে ক্ষুধার্ত ছিলে, তবুও আমার জন্য দান করেছিলে। আমি তো দয়াময়, কিভাবে তোমার সে ত্যাগ আমি বৃথা যেতে দেই? এই গল্প আমাদের শেখায়, আল্লাহর রাস্তায় কিছু ছোট দানও হতে পারে আমাদের জান্নাতের কারণ। তাই আসুন আমরা প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি গল্প যা শুধুমাত্র একটি স্বপ্ন নয়, বরং একটি বাস্তব সতর্কতা, একটি অদেখা জগৎ, কবরের জীবন সম্পর্কে আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। গল্পটি একটি মেয়েকে নিয়ে, যার নাম মায়া। সে স্বপ্নে এমন কিছু দেখে যা আমাদের গা শিউরে ওঠাবে। চলুন শুনে নেই সেই স্বপ্নের গল্প। গভীর রাত, সবাই ঘুমিয়ে, শহর নীরব, বাতাস থমকে গেছে। আর এই নিঃশব্দ রাতে মায়া ঘুমিয়ে পড়ল। ক্লান্ত, বিধ্বস্ত, কিন্তু মনটা অজানা অশান্তিতে ভরা। সে দেখতে পেল সে একটা অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, বাতাসে এমন এক ভয়ের গন্ধ। ধীরে ধীরে চারপাশ পরিষ্কার হতে লাগলো, আর সে বুঝতে পারল সে একটি কবরের মধ্যে আছে। হঠাৎ দূর থেকে একটা সাপ আসতে শুরু করলো। লম্বা, কালো, বিষাক্ত এক সাপ। তার চোখ জ্বলছে লাল আগুনের মতো। মায়া চিৎকার করতে চায়, কিন্তু কোনো আওয়াজ বের হচ্ছে না। সাপটি ধীরে ধীরে মায়ার দিকে এগিয়ে আসে। মায়ার শরীর যেন জমে যায় ভয়ে। হঠাৎ সাপটি থেমে যায় মায়ার মুখের সামনে, আর তারপর আস্তে আস্তে তার ঠোঁটের ফাঁক দিয়ে ভিতরে ঢুকে যেতে থাকে। মুখ, গলা, বুক, মনে হচ্ছিল সবকিছু পুড়ে যাচ্ছে। মায়া চিৎকার করছে, কেউ শুনছে না তার কথা। শরীরের ভিতর কষ্ট, মনে হচ্ছে দুনিয়ার সব বিষ সে এখন গিলছে। তখনই এক ভয়ঙ্কর কণ্ঠ ভেসে আসে, এই তো তোমার দুনিয়ার পাপের ফল। মায়া হঠাৎ ঘুম ভেঙে যায়। সে ঘেমে গেছে, চোখে ভীতিতে উন্মাদ। সে তখনই নামাজের জায়গায় চলে যায়। কান্নায় ভেঙে পড়ে সে সেজদায় বলে, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি আর গুনাহ করব না। আলহামদুলিল্লাহ, এই ভয়ঙ্কর স্বপ্ন তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
ভাই ও বোনেরা, এটা কি শুধুই একটা স্বপ্ন নাকি আল্লাহর পক্ষ থেকে হিদায়াত? কবর হচ্ছে এমন এক জায়গা যে কেউ চাইলে পালাতে পারে না। আমাদের দুনিয়ার আমলই ঠিক করবে কবর হবে শান্তির জায়গা নাকি আযাবের গর্ত। ইনশাল্লাহ যদি আল্লাহকে ভয় করি, নামাজ আদায় করি, হারাম থেকে দূরে থাকি, তাহলে আল্লাহ আমাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করবেন। প্রিয় দর্শক, যদি আপনি চান আল্লাহ আপনাকে কবরের আযাব থেকে রক্ষা করুন, তাহলে নিচে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। এবং কেউ যদি এই ভিডিও দেখে নিজেকে বদলে নিতে পারেন, তাহলে আপনি সেই সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। যদি গল্পটি আপনার হৃদয়ে দাগ কাটে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন আরও হৃদয় ছোঁয়া যাওয়া গল্প আপনাদের কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের শোনাব একটি ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় বাস্তবধর্মী ইসলামিক গল্প, একটি মেয়ে কিভাবে কুকুর হয়ে গেল। এই গল্পটি শুনলে আপনার অন্তর কেঁপে উঠবে। অনেক বছর আগে এক ধনী ও সুন্দরী মেয়ে ছিল। তার নাম ছিল নাজলা। আল্লাহ তাআলা তাকে সৌন্দর্য, ধন সম্পদ ও দুনিয়ার অনেক নিয়ামত দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে আল্লাহর কোনো নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলেনি, বরং অহংকারে অন্ধ হয়ে সে সবার সাথে খারাপ ব্যবহার করত। নামাজ পড়ত না, পর্দা করত না, বরং ইসলামী শিক্ষা ও আদবকে তুচ্ছ ভাবত। একদিন এক দরিদ্র মহিলা তার দরজায় এসে এক টুকরো রুটি চাইল। নাজলা রেগে গিয়ে বলল, তুই একটা ভিখারি, তুই তো কুকুরের চেয়েও নীচ। এ কথা বলে সে দরজা বন্ধ করে দিল এবং মুচকি হেসে ভিতরে চলে গেল। কিন্তু সে জানত না, সেই গরিব মহিলা ছিল আল্লাহর এক প্রিয় বান্দা। চোখের পানি ফেলতে ফেলতে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি তো সবকিছু দেখতে পাও, আমি তোমার উপর ভরসা রাখি, তুমিই বিচার করো।
সেই রাতে নাজলা ঘুমাচ্ছিল। স্বপ্নে দেখতে পেল একটি কালো কুকুর তার দিকে এগিয়ে আসছে। কুকুরটি বলছে, তুমি মানুষ না, তুমি এক নিষ্ঠুর আত্মা, তুমি কুকুরের চেয়েও অধম। ঘুম ভেঙে যায় তার। সে উঠে বসে, চিৎকার করতে চায়, কিন্তু মুখ দিয়ে শব্দ আসে না। ঘেউ ঘেউ শুধু কুকুরের শব্দ। ভয়ে আয়নার সামনে গিয়ে দেখে তার মুখমণ্ডল বিকৃত হয়ে গেছে। সে এখন কুকুরের মতো দেখতে, গলার আওয়াজও কুকুরের মতো। সকাল হতে এই খবর চারদিকে ছড়িয়ে পড়ে। লোকজন দেখতে আসে সেই রূপবতী মেয়েটিকে, যে আজ আর মানুষ নেই, বরং কুকুরের মতো আচরণ করছে। কেউ বলে এটা নিশ্চয়ই আল্লাহর গজব, সে অনেক গরিব মানুষকে অপমান করেছে। এ দুনিয়ায় অহংকার শেষ পর্যন্ত মাটিতেই মিশে যায়। প্রিয় দর্শক, কখনো কি আপনি কারো গরিব হওয়া নিয়ে হাসাহাসি করেছেন? কখনো কি রূপ, টাকা বা সম্মান নিয়ে অহংকার করেছেন? তাহলে নিচে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি অহংকার থেকে দূরে থাকব। আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া সবকিছুর জন্য আমি কৃতজ্ঞ। নাজলা এরপর কয়েকদিন কিছুই খায়নি, কারো সামনে আসেনি। একদিন গভীর রাতে সে তার বাড়ি ছেড়ে চলে যায় পাহাড়ি অঞ্চলের দিকে, আর কখনো ফিরে আসেনি। লোকজন বলে, এখনো মাঝে মাঝে গভীর রাতে সেই এলাকার পাহাড়ি গলিতে এক কুকুর কাঁদতে কাঁদতে ঘুরে বেড়ায়। তার চাহনি যেন কারো কাছে মাফ চাইছে, যেন তার অহংকারের শাস্তি আজও সে ভোগ করছে। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের গল্পটি আপনাদের সবাইকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। অহংকার করলে আল্লাহ কাউকে ছেড়ে দেন না। আসুন আমরা বিনয়ী হই, মানুষের সাথে ভালো ব্যবহার করি, আর সব নিয়ামতের জন্য সবসময় আলহামদুলিল্লাহ বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটি একটি বাস্তব ও শিক্ষণীয় গল্প নিয়ে। একজন নামাজরত ব্যক্তির জীবনে কিভাবে আল্লাহর রহমত তার জন্য রক্ষা হয়ে দাঁড়িয়েছিল, সেই ঘটনা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। গল্পটি শুনে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন ইনশাল্লাহ। সুন্দর এক বিকেল, বাংলাদেশের এক গ্রাম, নাম চরকান্দা। গায়ের এক প্রান্তে ছোট্ট একটা মসজিদ। সেই মসজিদের ইমাম সাহেব হাফেজ মাওলানা আব্দুল করিম একজন নির্লোভ খোদাভীরু মানুষ।
প্রতিদিন যেমন করে তিনি আসর নামাজের পর কিছু সময় একা আল্লাহর সাথে নির্জনে কথা বলেন, আজও তাই করছিলেন। নামাজে দাঁড়িয়েছেন তিনি একান্ত মনে। তাকবীর বললেন আল্লাহু আকবার। তার চেহারার প্রশান্তি, মন যেন অন্য জগতে চলে গেছে। এদিকে ঠিক মসজিদের পেছনের বনে ঘাসের মধ্যে নড়াচড়া শুরু হয়। একটি বিষধর সাপ, কালো রঙের বড়সড়, ধীরে ধীরে এগোচ্ছে মসজিদের ভেতরের দিকে। কেউ দেখছে না। মসজিদে তখন আর কেউ নেই, শুধু ইমাম সাহেব আর তার নামাজ। সাপটি ধীরে ধীরে কিবলার দিকে এগিয়ে আসে। সামনেই সিজদায় মগ্ন মানুষটি দেখতে পায় সে। একটা সময় সাপটি সরাসরি তার পেছনে এসে দাঁড়ায়, কিন্তু মাওলানা সাহেব কিছুই টের পান না। তিনি তখন রুকুতে, তারপর সিজদায়। এমন মুহূর্তে যে কেউ ভয় পেত। আমরা অনেকেই নামাজ ছেড়ে দৌড়ে পালিয়ে যেতাম। কিন্তু ইমাম সাহেব জানেন না কি অপেক্ষা করছে তার জন্য। ঠিক তখনই ঘটে অদ্ভুত এক ঘটনা। সাপটি হঠাৎ থেমে যায়। তার ফনা তুললেও সে আর এগোয় না। সে কেবল ফনা তুলে মাওলানার দিকে তাকিয়ে থাকে, ঠিক যেন কেউ তাকে আটকে রেখেছে। আর তখনই হঠাৎ মসজিদের দরজা দিয়ে এক বৃদ্ধ প্রবেশ করেন। চোখে সাদা চশমা, হাতে লাঠি। তিনি ধীরে ধীরে সামনে এগিয়ে গিয়ে মাওলানার কাঁধে হাত রাখেন এবং আস্তে বলেন, নামাজ শেষ হলে পেছনে তাকিও, তোমার জন্য একটা চমক অপেক্ষা করছে। নামাজ শেষে মাওলানা সাহেব সালাম ফেরান। ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর পেছনে তাকিয়ে তিনি স্থির হয়ে যান। সামনেই ফোনাতোলা বিশাল সাপ, কিন্তু সে আর নড়ছে না, মৃত। আর আশ্চর্যের বিষয় হল, সাপের গলার চারপাশে রক্তের দাগ, যেন কেউ তাকে ছুরি দিয়ে কেটে গেছে। এদিকে যে বৃদ্ধ প্রবেশ করেছিলেন তিনি আর নেই। চারপাশে তাকালেন, কেউ নেই। এত বড় এক অলৌকিক ঘটনা। তখনই তার মনে পড়ে এক আয়াত, আল্লাহ তার বান্দাদের রক্ষা করেন যদি তারা তার উপর ভরসা করে। সূরা আল ইমরান। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করেছেন। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায় নামাজ শুধু দায়িত্ব নয়, এটা একটা আশ্রয়। যখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, তখন আল্লাহ আমাদের রক্ষা করেন এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। কমেন্টে লিখে ফেলুন, ইনশাল্লাহ আমিও পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকব।
আল্লাহর রহমতের কাহিনী কখনো থেমে যায় না। আজ যে গল্প শুনলেন এটা শুধু এক গল্প নয়, এটা হাজারো ঘটনার প্রতিচ্ছবি। আপনি যদি চান আল্লাহ আপনাকেও এভাবে রক্ষা করুন, তাহলে আজ থেকে নামাজ পড়ুন, জিকির করুন আর অন্তর থেকে বলুন, ইয়া আল্লাহ, আমাকে হেদায়েত দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, আপনার বন্ধুদের সাথেও এই শিক্ষণীয় গল্পটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।